এই জায়গাটি আমার ভারী পছন্দের। এখানে যেমন পাবে সুন্দর সুন্দর ছবি তোলার স্পট, তেমন নানা রকম শিল্পের জিনিস দেখে মনও হবে ভালো। এটা srijani Shilpagram. এটাকে যেন অনেক যত্ন করে ভালোবেসে সৃষ্টি করা। ঢুকেই আমার প্রথমে চোখে পড়লো এই পুতুল ঘর, যেখানে আমাদের রাজ্যের বিখ্যাত পুতুল থেকে শুরু করে রয়েছে ভিন রাজ্যের পুতুল। এখানে আছে ছোটবেলার সেই পুতুল নাচের পুতুল, বাংলার বিখ্যাত ডাঙের পুতুল, রাজস্থানের কাঠপুতলিও। এখান থেকে বেরিয়ে সুন্দর বাঁশি শুনতে শুনতে আমি এগিয়ে গেলাম সামনের দিকে। এখানের এই সবুজে ঘেরা প্রকৃতির মাঝেই কিন্তু রয়েছে আমাদের বিভিন্ন রাজ্যের বিভিন্ন ঘরের স্ট্রাকচার, যেটা দেখে মোটামুটি একটা আইডিয়া করা যায় যে সেখানকার ট্র্যাডিশনাল বাড়িগুলি আদতে কেমন দেখতে। আর বাড়ির ভেতরে কিন্তু সেখানকার বিখ্যাত কিছু শিল্পকলাও আমরা এখানে দেখতে পাই। এই যে যেমন ধরো এটা ওড়িশার বাড়ি, সামনেই আছে আমাদের বাংলার সেই বিখ্যাত পালকি। তারপর একটু এগোলেই আমরা সামনে দেখতে পাবো সিকিম, পাহাড়ি রাজ্যের একটা ছোট্ট বাড়ি। একে একে সামনের দিকে বিহার, ঝাড়খণ্ড, মণিপুর, মিজোরাম, আন্দামান সমস্ত বাড়ি দেখতে দেখতে আমি কিন্তু চলেছি আমার ফেভারিট বাড়িটার দিকে। দাঁড়াও তোমাদেরও দেখাই। এটা হলো নিকোবর আইল্যান্ডের একটা ট্রি হাউস মতন, যার ভেতরটা কিছুটা এরকম দেখতে। এখানে একটা বাঁশের সিঁড়ি আছে যেটা বেয়ে ওপরে উঠতে হয়, আর আমি সেটা দেখে নেমে চলেছি কিন্তু এই পুকুরের ধার দিয়ে মার্কেট প্লেসটার কাছে। এখানে বেশিক্ষণ থাকলে আমার পকেট হবে ফাঁকা, তাই বেরিয়ে আমি চলে এসেছি একদম এক্সিটের কাছাকাছি। এখানে দেখো এই পুলটার নিচে কিন্তু ফুটে আছে বেগুনি শাপলা, কি সুন্দর তাই না? ডিটেলসের জন্য আমি বড় ভিডিও খুব শিগগিরই দিচ্ছি, তাই সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। Thank you.